শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই লেগে পড়েছি অনেকগুলো কাজ নিয়ে, প্রচুর প্রচুর কাজ আছে, সবটাই শেয়ার করব। আমার মাটির রান্নাঘরটার অবস্থা প্রচণ্ড খারাপ, ইঁদুরে মাটি তুলে একদম শেষ করে ফেলছে। তার সঙ্গে অনেক কাঠকুটো একদম পুরো টাল করে রাখা ছিল একটা জায়গায়, তো রান্নাঘরটায় ঢোকা বেরোনোই কষ্ট হয়ে যাচ্ছিল। আজকে সেই কাঠগুলো সুন্দর করে একটু মাচান দিয়ে নেব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। রান্নাঘরটা যেভাবে আমি ডিপ ক্লিনিং করব। অবশ্যই পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। এদিকে দেখো আমার উঠোনের অবস্থা কতটা খারাপ, কটা দিন তো একটু পানি কমে গেছিলো, আবার যাতাই অবস্থা। এই যে বর্ষাকালের তিনটে মাস কিন্তু আমাদের এইভাবেই যাবে। সব কিছুর মাঝে থেকেও নিজেকে শান্ত রেখে কাজ করতে হচ্ছে। এতটা বাজে অবস্থা না, কোথাও বেরোতে গেলে আমার এই রাস্তা পার হতে হতে প্রায় আধ ঘন্টা হয়ে যাচ্ছে, এতটাই খারাপ পরিস্থিতি। তো বুঝতেই পারছো চারিদিকে ঘাস, তারপরে এরকম শ্যাওলা আছে, তার মানে সাপ তো থাকবেই, মাছও যেমন আছে সাপও আছে। তো অনেকটা কষ্টসিষ্ট করেই পার হতে হয়। আমি তো সারাদিনে একবারও বাইরে বেরাই না, তবে আজকে যেহেতু আমার মায়ের শরীর বলছে অনেকটাই খারাপ, তো সেই কারণে ওই বাড়িতে যাব আর কাজকর্ম করে দিয়ে তারপরে আবার বাড়িতে আসতে হবে। তো তার জন্য ভাবলাম সকাল সকাল চলো যত বাসি কাজ আছে পরিষ্কার পরিপাটি আছে সবটাই আজকে করে নেব, আর তারপরে মায়ের ওখানে যাব, তারপরে ওই বাড়িতে আবার অনেক কাজ আছে সেইগুলো সারতে হবে। তো একা হাতে কিন্তু দুদিকটা সামলানো অনেকটাই অসুবিধা, কি বাচ্চা কাচ্চা নিয়ে তো একটু তো সমস্যা হয়, তারপরেও কিছু করার নেই, যেহেতু আমি বড় আমাকেই করতে হবে। তো হাজব্যান্ড তো সারাদিন বাড়িতে থাকতে পারে না, ও থাকলে তবু একটু হেল্প হয় যে বাচ্চাগুলোকে রেখে দেয়। তো দেখো এখানে বালতিতে করে কিন্তু আমি ঘর থেকে পরিষ্কার পানি এনে রেখে দিয়েছিলাম। তো এই জায়গাটায় বসে মাজছি কেন, যেহেতু কাছাকাছি আর এখানে মাজা ধোয়ার কোনো রকম অসুবিধা নেই। তো জায়গাটা বেশ বড় আছে, অনেক জিনিসপত্র একসঙ্গে মাজা যায়। বেসিনটা তো প্রচুর পরিমাণে ছোট, যেখানে দুটো একটা বাসন মাজতে গেলেই পানি পড়ে চারিদিকটা ভেসে যায়। আর আমার রান্নাঘরটা যেহেতু ছোট, ওই কারণে পানি পড়লে কিন্তু বিশাল বাজে অবস্থা হয়ে যায়। তো হাঁড়িটাকে আমি এখন খুব সুন্দর করে মেজে নেব। ভাতের হাঁড়ি চকচক করলে এত ভালো লাগে না কি বলবো। তলাটাই আমি একটুখানি করে কালি এরকম সুন্দর করে রেখে দিয়েছি, এটা দেখতেও ভালো লাগে, কারণ উনুনে আমরা যারা রান্না করি তারা কিন্তু তলায় এরকম কালি রেখে দিই, তো এতে করে মাজার সময় কষ্টটাও কম হয়, প্লাস দেখতেও ভালো লাগে। দেখো অনেকগুলো বাসনই মেজে নিয়েছি, আর উঠোনটা দেখতে বুঝতে পারছো কতটা বুড়ে আছে, এই এতটা পানির মধ্যে কাজ করতে হয়।
তো মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আসলাম এর মাঝে গিয়ে একবার, তারপরে ওদেরকে খেতে দিয়ে এসে অনেকগুলো পাতা টাতা এনে রাখলাম ছাদের ওপরে। তো ওগুলোকে সুন্দর করে শুকিয়ে আমি দুপুরবেলা হয়তো উনুনে রান্না করব। দেখা যাক কতটা কি করতে পারি। যদি হাতে অনেকটাই সময় বেঁচে থাকে তাহলে উনুনেই যাব, কারণ এখন যা উনুনের অবস্থা একদম পুরো ভিজে ড্যাব ড্যাব করছে। তো সেখানে রান্না করতে গেলে বেশ দুটো তিনটে ঘন্টা হাতে করে নিয়েই যেতে হচ্ছে, একদমই তো জ্বলতে চাচ্ছে না, অনেক কষ্ট করেই রান্না করতে হচ্ছে। দেখা যাক, গ্যাসটা কাল দিয়ে গেছে, আমার বুকিং করা ছিল তো দু একদিনের মধ্যেই দিয়ে যায়, তো অনেক তাড়াতাড়ি দিয়ে গেছে। তো সিলিন্ডারটা ভর্তি করে রাখা হয়েছে, আর যে সিলিন্ডারটা আপাতত লাগানো আছে ওটার মধ্যে গ্যাস অনেকটাই কম আছে, ওটা হয়তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। একটু আগে থাকতে বুদ্ধি করে চিন্তা করে সিলিন্ডার ভরে রাখতে হয়, তা নয় হুক করে রান্না করতে করতে যদি গ্যাসটা শেষ হয়ে যায় না, অনেকটাই অসুবিধা হয়ে যায়। উনুন তো এখন ধরানোই যায় না যে একটু চা করব কিংবা একটু ডিম ভাজবো, এরকম হালকা হালকা রান্না করতে গেলে কিন্তু উনুন ধরাতে গেলে আরও অনেক কষ্ট। যদি বেশি রান্না করলাম অনেকক্ষণ ধরে উনুন জ্বলছে তাহলে বেশ সুন্দর জ্বলে, কিন্তু হুক করে ভিজে উনুন ধরাতে গেলে মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা পার হয়ে যায়, তারপরে গিয়েই ধরে। এখন দেখো গামছা দুটোকে আমি এরকম দরজার ওপরে ভাঁজ করে রেখেছি, আর সুন্দর করে ঘরবাড়িগুলোকে ঝাড়ু দিয়ে নেব। আমার মেয়ে সারা দিন এটা ওটা নিয়ে খেলতে থাকে, খাটের নিচে এখানে সেখানে সবসময়ই থাকে। গাড়িটাকে আমি ওপরে তুলে দিলাম, যেহেতু বেশ বড় গাড়ি, নিচেই রাখলে অনেকটা জায়গার দরকার, তো শোকেজের মাথায় রেখে দিলাম, পরে বার করে দেবো, খেলা করবে। খাটের তলাটা প্রত্যেক দিন এভাবে ঝাড়ু দিয়ে নিই, যার কারণে সেরকম খুব একটা নোংরা থাকে না। হয়তো রাতে এটা ওটা যখন পড়াশুনো করে কিংবা খাবার টাবার খায়, টুকটাক খাবারের ঠোঙা এর তলায় ঢুকে যায়, তো সকালে করে একবার ঝাড়ু টেনে নিলে হয়ে যায়। আর তোমরা হয়তো আমার ঘরের ভিতরটা দেখে বুঝতেই পারো, জিনিসপত্র রাখার পরে কিন্তু এখানে একদম সরু জায়গা হয়ে গেছে, একটা মানুষ বিছান ফেলে শোয়া যায় এরকম একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, ঘর করার সময় এতটাও জ্ঞান বুদ্ধি ছিল না, তখন যদি বুদ্ধি করে অন্তত আর একটা হাত করে জায়গা বেশি করে নিয়ে ঘর করতাম তাহলে হয়তো আজকে এরকম অসুবিধা হতো না। যাই হোক, দেখো খাটটাকে আমি এখন খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। কাল আমি এই বিছনার চাদরগুলো তুলে দেবো, যদি রোদ্দুর বার হয় একদম তুলেই মাত্র কেচে দেবো। কি জানো তো, যে কোনো জিনিস তুলে সেটা যে রেখে দেব পরে গিয়ে পরিষ্কার করব, এটা খুব বাজে দেখায়। আমার মনে হয় যেই মুহূর্তেই তুলি কিংবা খুলে রাখি সঙ্গে সঙ্গে কেচে দিতে পারলেই মনটা কিন্তু ভালো হয়ে যায়, তো সেটাই করি আর কি। আপাতত এইভাবে এখন পাতা থাক, দুটো ঘরের বিছনার চাদর একসঙ্গে তুলবো, তুলে কাচা ধোয়া করে নেব। তো খাটটাকে এখন খুব সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে টান টান করে নিচ্ছি। আর সুতি বেডশিট দেখবে হালকা করে ঝাড়ু দিলে সারা দিন কিন্তু এরকম টান টান থাকে।
তো যাই হোক, ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে একদম গুছিয়ে নেব। আর এদিকে আলনার মধ্যেও দুটো একটা জামা কাপড় গুছিয়ে রাখতে হবে। এগুলো কাল কাঁচা ধোয়া করেছিলাম, শুকিয়ে গেছে, তো দুটো একটাই আছে, এগুলোকে আমি এখন খুব সুন্দর করে ভাঁজ করে নেব। এখানে হাজব্যান্ডের পাঞ্জাবি আছে, ও যেহেতু নামাজ পড়ে এসেছিলো তারপরে রেখে দিয়েছিল, ওটাকে আমি হ্যাঙ্গারে করে আলাদা জায়গায় সুন্দর করে পরে রেখে দেব। সকালের এই টাইমটা কিন্তু প্রচুর পরিমাণে চাপের হয়ে যায়, সমস্ত কাজটা গুছিয়ে নেওয়া একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। তারপরে গিয়ে ওই যে আবার এগারোটার সময় রান্না করতে হবে, কোনো কোনো দিন এগারোটার মধ্যেও হয়ে যায়। তো যাই হোক, ওইভাবেই চেষ্টা চালিয়ে যাই। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে দেখছি দুটো একটা ভিজে জিনিসপত্র আছে, সেগুলোকেই আলাদা করে করে রাখছি, ওগুলো দড়ির মধ্যে আবার মেলে দেব। তো যেহেতু সন্ধ্যাবেলা সিমরান একসঙ্গে করে রেখে দিয়েছিল, তো আমি হলে কি জানো তো একটু ভিজেগুলো আলাদা করে রাখি, সেগুলো মেলে দিই, আর শুকনোগুলোকে আলনায় রাখার জন্য এক সাইড করে রাখি। তো যাই হোক, এখান থেকে শুকনোগুলো আলাদা করে ভাঁজ করে রাখছি, একটু হালকা নরম যেগুলো সেগুলো আমি আলাদা করে করেই রাখলাম, ওগুলো বাইরে মেলে দিয়ে আসবো। আলনাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘরটাকে এখন পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব। এই ঘরটায় কিন্তু একটু বেশি জায়গা পাওয়া যায়, দুটো ঘরের জায়গা একই মাপের, তারপরেও এটাই কি জানো তো, যেহেতু আমার এই তক্তপোষটা একটু ছোট সাইজের, যার কারণে মেঝেটাই বেশ বড় জায়গা পাওয়া যায়। আমরা বেশিরভাগ দিন এখানে বিছনা পেতেই খাওয়া দাওয়া করি, অনেকজন একসঙ্গে বসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করা যায়। আর ওই ঘরটায় খাট রাখার কারণে একদম জায়গা ছোট হয়ে গেছে। যাই হোক, এখন দেখো সুন্দর করে এখানে একটা কাঁথা মেলে দিয়েছিলাম, যেটা শুকিয়ে গেছে, রাতে মেলেছিলাম তো, তো এইগুলোকে আমি এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর ঈশা চলে এসেছে বই পড়বে বলে, ওর বই পড়ার প্রচুর আগ্রহ, তো শুধু একবার নিয়ে বসাতে পারলে হয়, দু ঘন্টা পড়াও তিন ঘন্টা পড়াও কোনো ব্যাপার নেই। তো পড়তে অনেক ভালোবাসে, এখন হয়তো ছোট আছে বলে ভালোবাসছে, কিন্তু যখন বড় হয়ে যাবে তখন আর এই আগ্রহটা থাকবে না। অনেক বাচ্চার এরকম দেখেছি জানো তো। তো যাই হোক, ও একা একা ওদিকে বসে পড়ছিল, আর আমি আমার মতো কাজগুলো করে নিই, তারপরে একেবারে ওকে নিয়ে বসবো। আর আমাদের এখানে এখন যেহেতু আইসিডিএস স্কুলগুলো শুরু হচ্ছে এগারোটা বারোটা থেকে, তো সেই যে টাইমটা, ওই টাইমটা কিন্তু প্রচুর কাজের, তো আমি ওকে নিয়ে যেতে পারছি না। অন্তত যদি একটা ঘন্টা করে বসিয়ে রাখতে পারতাম, বাড়িতে তো আমি পড়াচ্ছি, হাতের লেখাগুলো অনেকটাই শিখিয়েছি, আর যদি আইসিডিএস স্কুলে গিয়ে বাচ্চাদের সঙ্গে একটা ঘন্টা করে ওকে বসিয়ে রাখতে পারতাম, আরও বেশ উপকার হতো। তাহলে দেখবে বাচ্চা কাচ্চার মন মানসিকতাও ভালো হয়ে যায়, কারণ ওখানে খেলার ছলে কিন্তু পড়ানো হয়, আর বিশেষ করে প্রচুর বাচ্চা কাচ্চা থাকে। তো ঈশা যেহেতু সারাদিন ঘরের ভিতরেই থাকে, ওখানে নিয়ে গেলে ও যে একটু মন খুলে খেলা করে কিছুক্ষণ, আমারও দেখে বেশ ভালো লাগে। তবে ওই যে টাইমটাই আমার দোকানে যেতে হয়, তা নয় প্রচুর কাজ থাকে এদিক ওদিকে, তো সেগুলো করতে করতে সময়টা পার হয়ে যায়, আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে বসতে পারছি না।
তো যখন স্কুলে ভর্তি করব জানি না কি হবে, এখন তো আইসিডিএস স্কুলেই নিয়ে যাওয়ার সময় পাচ্ছি না, আর যখন স্কুলে ভর্তি করব জানি না কি করব আমি। তো সময় বার করতে হবে। তো হাজব্যান্ডের সঙ্গে কাল কথা বলছিলাম, ভাবছি পার্লারের কাজটা শিখে রেখে দিই। তো ওই কারণে বলছিলাম সকালবেলা সংসারের যাবতীয় কাজকর্ম যেরকম করে রেখে দোকানে যাই আর কি, তো সেরকমই সমস্ত কাজকর্ম করে রেখে ঈশাকে স্কুলে ভর্তি করব। দুটোর সময় ছুটি দেবে, তো ওকে স্কুলে দিয়ে তারপরে আমি পার্লারে কাজ শিখতে যাব। আর তারপরে আবার দুটোর দিকে আমি ওখান থেকে আসার সময় ঈশাকে নিয়ে চলে আসব। কি জানো তো, আমরা মেয়েরা আমাদের কিন্তু সবসময়ই যে কোনো হাতের কাজ শিখে রাখা অবশ্যই দরকার। তো দোকানটা হাজব্যান্ড যেমন চালায় কাজের পাশাপাশি ওরকমই চালাবে। তো আমাকে বলছিল যেহেতু আমাদের রাস্তার ধারে দোকান আছেই, যদি পার্লার খুলে কাজ করতে পারি হয়তো সেখান থেকে যেটুকুনি ইনকাম হবে তো বাচ্চাদের স্কুলের পিছনে আমি খরচ করতে পারবো। অনেকটাই চাপের হয়ে যাচ্ছে প্রত্যেক মাসে গিয়ে বাচ্চা কাচ্চার স্কুলের পিছনে, সিমরানের স্কুলের পেছনে অনেকটাই খরচ হয়ে যায়। তো মাসে যে ইএমআই আছে সেগুলো ভরতে ভরতেই অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। তো যে কোনো একটা কাজ শিখতে হবে। তো হাজব্যান্ড আমাকে সবসময়ই বলে এমন একটা কাজ, হাতের কাজ কিছু শিখে রাখো যেটা আমার অবর্তমানে তুমি করে খেতে পারো। তো আমি ভাবলাম কী আর হাতের কাজ শিখবো, হয় মেশিনে সেলাই আর তা না হয় পার্লারের কাজ। তো বলছিল পার্লারের কাজই শেখো আর ওটাকে মনোযোগ দিয়ে করার চেষ্টা করো, যাতে করে তুমি বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করার একটা লক্ষ্য খুঁজে পাও। তো দেখা যাক ঈশাকে ভর্তি করতে পারি কি, যদি স্কুলে ভর্তি করতে পারি তাহলেই কাজ শিখতে যাব। এখন আপাতত আমরা চিন্তায় আছি কিসে কী করব, তবে ফাইনাল এখনও পর্যন্ত হয়নি, যখন হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো যাই হোক, ওপরে আসলাম, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো ছাদের ওপরে কিন্তু পুরো ভিজে একদম স্যাঁতসেঁতে, দু তিনবার পা দিয়েছি স্লিপ টেনে পুরো পড়ে যেতাম। যেহেতু আজ শনিবার, এটা হচ্ছে শনিবারের ব্লগ, তো শনিবারে করে স্কুল ড্রেস তো কাচতেই হয়, আর রবিবারটা সুন্দর করে শুকাতে লাগবে। এখন যা বর্ষার সময়, একদিন তো হাতে ধরে কাচতেই হবে, তো সোমবারের মধ্যে শুকিয়ে যাবে। আর এদিকে হাজব্যান্ডের একটা লুঙ্গি ছিল, তো নামাজ পড়তে আসার সময় পুরো পায়ের ধারগুলো কাদা লেগে ভর্তি হয়ে গেছে। ওইভাবে কি আর রাখা যায়, তো ভাবলাম ওটাও কেচে দিই সুন্দর করে। এখন সবটা একটু হালকা হালকা করে আচার দিয়ে দিয়ে কেচে নেব। তো এই যে বৃষ্টির সময় বলাই যায় না, এই যে জামা কাপড়গুলো কাচছি কতক্ষণ রোদ্দুর হবে কিংবা এক্ষুনি বৃষ্টি নামবে কি তারও ঠিক নেই। চারিদিক পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, তার সঙ্গে মেঘলা। তো এভাবেই কিন্তু আমার সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। তো যেহেতু ওই বাড়িতে যাব এক্ষুনি, মায়ের সংসারের যাবতীয় কাজকর্ম করতে হবে, এগুলো যে আমি মেলে রেখে যাব বাইরে, তো যদি বৃষ্টি আসে আবারও ভিজে যাবে। তো ভাবছি কিছুক্ষণের জন্য মেলে দিই, যখন ও বাড়িতে আবারও যাব তো তখন এগুলোকে তুলে ঘরে রেখে মেলে তারপরে যাব। এরকমভাবে বর্ষার সময় যে কতবার তোলা ফেলা তোলা ফেলা করতে হয় তার ঠিক ঠিকানা নেই।
এখানে আগে যে ঘর মোছাগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি, আর এখন আরও সুন্দর পরিষ্কার পানি দিয়ে যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন যে কতগুলো করে ঘর মোছা হয় তার ঠিক নেই, তো প্রত্যেক দিন সে ঘর মোছাগুলোকে কেচে দিই। তো যাই হোক, এই পানিটা ফেলে দেবো, দিয়ে সুন্দর পরিষ্কার পানি দিয়ে আর একবার করে ড্রেসটা ধুয়ে নেব। প্রত্যেক দিন এভাবে সুন্দর করে কাচা ধোয়া করি, হয়তো একটু কষ্ট হয়, তারপরেও না আমার ঘরে সেরকম নোংরা জামাকাপড় পরে থাকে না, এটাই দেখতে ভালো লাগে। এখন এগুলোকে মেলতে আসলাম, দেখছি খুব সুন্দর রোদ্দুর। তো যাই হোক, এরকম হালকা যদি তাপ থাকে তবুও জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর ছাদের ওপরে এরকমভাবে টান টান করে মেলে রাখলে দেখবে রোদ্দুরের যে তাপটা পায় তাতেই কিন্তু শুকিয়ে যায়। আর দড়িতে মেললে কী হয় জানো তো, সেরকম কিন্তু তাপ লাগে না, কিন্তু প্রচুর হাওয়া লাগে। তো আমি যতই বর্ষা হোক না কেন এরকম ছাদের ওপরে যদি একটু পাত পাত করে মেলে দিয়ে রাখি, দেখি এমনিতেই জিনিসপত্র শুকিয়ে যায়, খুব একটা বেশি কষ্ট করতে হয় না। কাঠগুলো তো মেললাম, তবে বাড়ি থেকে যাওয়ার আগে সবটাই আবার গুছিয়ে ঘরে তুলে রেখে তারপরেই যেতে হবে। আর ওই কর্নারে একটা গাছ, সবে ইউক্যারেক্টার গাছ লম্বা হয়ে উঠেছে, ভাবছি ওটার মধ্যে এবার দড়ি বাঁধতে পারবো। আর কিছুটা জামা কাপড় এই যে ভিতরে দিয়েছি সিঁড়ির ঘরের ভিতরে, এগুলো যেহেতু আধ শুকনো আধ শুকনো, তো সেগুলো আর বাইরে নিয়ে গেলাম না। এখন গাছ থেকে এই যে চার পিস আম ছিল পেরে আনলাম। বাড়িতে ঠিকমতো থাকা হয় না, আর এই আমগুলো বাড়িতে থাকি না তো কেউ যদি দেখে একটাও রাখবে না, সবটাই নিয়ে চলে যাবে। আমাদের একবার কাঁচা মিঠে আম গাছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা আম হয়েছিল, একটা আমও পাইনি, সবটাই চুরি হয়ে গেছিলো। ওই কারণে আম জিনিসটা রাখতে পারি না গাছে। তো তারপরে রান্না করতে চলে এসেছি। বাড়িতে শুধু ওই কুমড়োর সবজিই ছিল, তো ভাবলাম সুন্দর করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে কুমড়োটা রান্না করি। তো কুমড়োর সবজি করলাম আর ডিম সিদ্ধ করেছি। তো মাকে দিতে এসেছি, সবজি নিয়ে এসেছি, আর ওই যে ডিম দুটো দিলাম। তো দিয়ে তারপরে ওই বাড়িতে যাবতীয় কাজকর্ম ছিল সেগুলো করে রেখে তিনটের সময় এখন বাড়িতে আসলাম। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। সেই যে সকালবেলা গেছিলাম, তো সেখান থেকে তেমন কিছুই খাওয়া দাওয়া না, ঈশার জন্য টিফিন বক্সে করে ভাত নিয়ে গেছিলাম। ঈশাকে ওই বাড়িতে নিয়ে গিয়ে খাইয়ে তারপরে সমস্ত কাজকর্ম করে গুছিয়ে দিয়ে বাড়িতে আসলাম। এই যে জিনিসপত্রগুলো আসার সময় আমাদের দোকান থেকে আনলাম, তো সব কিছুই শেষ হয়ে গেছিলো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সয়াবিন, তারপরে কাসুন্দি, তারপরে ঈশার ম্যাগি, বিস্কুট, খাবার এটা ওটা নিয়ে এসেছি। ঈশা যেহেতু জেলি খেতে প্রচুর ভালোবাসে, ওই কারণে বাড়ি একটা করে জেলি এনে রেখে দিই। যখন প্রচুর পরিমাণে দুষ্টুমি করে ওই হলুদ প্যাকেট থেকে কেটে একটা করে জেলি লজেন্স বার করে দিই। সুন্দর করে সবটা গুছিয়ে নিলাম। আর এখন ডিমগুলো ফ্রিজে রাখছি। তো বাইরে যেহেতু দুটো ডিম আছে, ওই দুটো ডিম এখন ভাজা করব, আর যে দুটো আমি এখন আনলাম ওই দুটো ফ্রিজে রেখে দিলাম। তো এই তেলের মধ্যে একটা ডিম হাফ বয়েল করেছিলাম, যার কারণে তেলটা মনে হচ্ছে কেমন একটা গ্যাজা গ্যাজা টাইপের। এই তেলটা খুব সুন্দর করে হাই হিট করে গরম করে নিয়েছি। এখন দেখো লোটে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজা করে নিচ্ছি।
এগুলো কদিন আগেই আমি নিয়েছিলাম, তিন চার দিন আগে, তো রান্না করার আর সময় পাইনি। তো এখন ভাত খেতে দিতে যাচ্ছি, ঈশাও খাবে না ডিম দিয়ে, সিমরানও ডিম দিয়ে খাবে না। ওই কারণে ভাবলাম চলো অল্প একটু লোটে মাছ আছে, এগুলোই ভাজা করে দিই, ওদের ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, নিরামিষ দিয়ে আমি সুন্দরভাবে খেতে পারি, কিন্তু আমার মেয়েরা কেউই খায় না, ওদের হয় ডিম দিতে হবে তা না হয় মাছ। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, ভেবেছিলাম আজকে যেমন তেমন করেই দিনটা কেটে যাক, তো তেমন কিছু আর রান্না করার সময় সুযোগও পাইনি। এ বাড়িতে কাজ করা, ও বাড়িতে কাজ করা, তো দুদিকে মিলে একটুখানি দিনটা অনেকটাই কেটে গেছে, যার কারণে সেইভাবে রান্নার সময় পাইনি। গ্যাসেই যেমন তেমন করে একটু রান্না করলাম। তো এই যে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরা মরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে মাছটাকে আরও একটু উল্টে পাল্টে নেব। লোটে মাছ ভেঙে একদম গুঁড়িয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমি যখনই রান্না করি এরকম আস্ত আস্তই থাকে আর একদম মচমচে করে ভাজা করি। হাজব্যান্ড এখন বাড়িতে আসলো, তো অনেকগুলো কুড়ি টাকার কয়েন নিয়ে এসেছে আর দশ টাকার কয়েন অল্প কটাই আছে। তো এগুলো করে নিয়ে এসেছে ঈশার ঘটে ফেলার জন্য। তো সবটাই কুড়ি টাকার কয়েন, তো এখানে আছে এক হাজার দশ টাকা। তো এখন বলছিল যে ঈশাকে ডাকো, ওর ঘরটাকে ভর্তি করে দিই। আমরা কিন্তু এরকমভাবেই গরিব মধ্যবিত্ত ঘরে সংসারের থেকে পয়সা বার করে ঢুকিয়ে রাখি। তো আমি ভাবছি যে ঈশাকে যখন ভালো স্কুলে ভর্তি করব তখন তো বেশ অনেক টাকার প্রয়োজন, এখন থেকে এরকম ঘটের মধ্যে পয়সা ফেলা শুরু করি, তো তাহলে তখন গিয়ে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আমার মনে হচ্ছে এই ঘরটার মধ্যে পাঁচ ছ হাজার টাকা ঢুকে যাবে, কারণ এই যে এক হাজার টাকা এক হাজার দশ টাকা ফেলা হলো, তারপরেও কিন্তু একদম তলাই পড়েছিল। তো যাই হোক, এরকম ঘট আরও দুটো একটা কিনে আনবো, এটা ভর্তি করতে পারলে তো তখন আমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখো টাকা ফেলা নিয়ে কত ধরনের মারামারি কাড়াকাড়ি। তোমাদের বাড়িতে কি এরকম হয়? বাচ্চা কাচ্চা কিন্তু সবসময় এরকমভাবে দুষ্টুমি করতে থাকে। তো যাই হোক, যেই মুহূর্তেই ঝামেলা সেই মুহূর্তেই মিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।